আসসালামু আলাইকুম। আজকে আমরা গতিশক্তি থেকে বিভব শক্তি নিয়ে আলোচনা করব। গত পর্বে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে আলোচনা করেছি। গতিশক্তি থেকে বিভব শক্তি সূত্র সম্পর্কে আলোচনা করব ইউসুফ। ইউসুফের হাতে একটি যন্ত্র আছে, এই যন্ত্রটির নাম হচ্ছে ক্যাটালট। ক্যাটালটটি যখন ইউসুফ নিচের দিকে নামাবে তখন ক্যাটালটের মধ্যে বিভব শক্তি জমা হবে এবং যখন ছেড়ে দিবে তখন গতিশক্তি হবে। আহা, দেখুন, নামালে বিভব শক্তি, ছেড়ে দিলে গতিশক্তি। কত সুন্দর একটি। আরেকবার দেখুন, যখন নামাবে তখন বিভব শক্তি, ছেড়ে দিলে গতিশক্তি। সুন্দর। Thank you Yusuf. এবার আমি আদিলকে ডাকবো, তার হাতে আর একটি খেলনা আছে, তাকে সেই খেলনা উপস্থাপন করতে। আদিলের হাতে যে খেলনাটি আছে সেই খেলনা হলো গুলতি। এটি যখন পিছনে টানবে এটিও বিভব শক্তি রূপান্তরিত হবে এবং যখন ছেড়ে দেবে তখন গতিশক্তি রূপান্তরিত হবে। দেখুন, গুলতিটি যখন পিছনে টানবে তখন বিভব শক্তি, আর যখন ছেড়ে দেবে তখন গতিশক্তি। এই যে দেখুন, যখন পিছনে টানবে তখন চকটির মধ্যে বিভব শক্তি জমা হবে, আর যখন ছেড়ে দেবে তখন দেখুন স্লো মোশনে গতিশক্তির রূপান্তরিত বেঞ্চিতে, একদম লাস্টের বেঞ্চিতে। দেখেন লাস্টের বেঞ্চে কি হচ্ছে, চকটি পাওয়া যাবে লাস্টের বেঞ্চে, এরকম লাস্টের বেঞ্চে জানালার পাশে, এই যে পাওয়া দেখা যাচ্ছে। সুন্দর, এটিও সুন্দর একটি গতিশক্তি বিভব শক্তির উদাহরণ। Thank you Adil, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবার তোমরা তোমাদের খেলনাগুলো সবাই রাখো, জমা রাখো। দেখুন, অনেকে গাড়ি বানিয়ে নিয়ে এসেছে, সেটা হলো নিউটনের তৃতীয় সূত্রের experiment এর জন্য। আর যারা ক্যাটালট বানিয়ে নিয়েছে তাদের হচ্ছে গতিশক্তি বিভব শক্তির রূপান্তর সম্পর্কে আলোচনার জন্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর আমাদের শিক্ষার্থীদের অবশ্যই অনুপ্রেরণা যোগাবেন, কোনো যদি মতামত থাকে সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা আরও ভালো করার চেষ্টা করব, আমাদের শিক্ষার্থীরা আরও ভালো করার চেষ্টা করবে।
ধন্যবাদ সবাইকে।